আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য পার্ট এ থেকে একটা অঙ্ক নগদ প্রবাহ বিবরণী এবং এইচএসসি সিলেবাসের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়, এই অধ্যায়টা নিয়ে আলোচনা করতেছি। তো এর আগে পার্ট পার্ট করে আমরা হচ্ছে নগদ প্রবাহ বিবরণী যেটা হয় যে কি কি এন্ট্রি আসে এগুলা বলে দিছি, তারপরে একবার সারসংক্ষেপ আলোচনা করে আজকে আমরা অঙ্ক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো নগদ প্রবাহ বিবরণী প্রস্তুতের জন্য তিনটি ধাপ আছে। একটা হলো পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ, অর্থায়ন কার্যক্রম থেকে নগদ প্রবাহ। এটা হলো নগদ প্রবাহ বিবরণীর ছক। এবং নগদ প্রবাহ বিবরণীতে দুইটা পদ্ধতিতে করা হয়, একটা হলো প্রত্যক্ষ পদ্ধতি এবং আর একটা হলো পরোক্ষ পদ্ধতি। তো নিবন্ধনের জন্য এবং এইচএসসি সিলেবাসের জন্য শুধু পরোক্ষ পদ্ধতি দিয়ে আমাদের করতে হবে। প্রথমে প্রতিষ্ঠানের নাম, তারপর নগদ প্রবাহ বিবরণী পদ্ধতির নাম লিখে দিব। এরপর হচ্ছে তারিখটা দুই হাজার চব্বিশ সালের যে তারিখে থাকবে। এরপর হলো বিবরণ, টাকার ঘর দুইটা, টাকা টাকা। আচ্ছা, প্রথম পর্যায়ে আসে পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ। পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ নিয়ে আমরা আগে আলোচনা করছি একটা আলাদা ক্লাসে, আজকে শুধু একটু সারসংক্ষেপ আলোচনা করব। তো নিট লাভ, অঙ্কের নিট লাভ দেওয়া থাকবে। পরিচালন কার্যক্রমের প্রথমে আসবে নিট লাভ, নিট লাভ অঙ্কে দেওয়া থাকবে। যদি নিট লাভ না দেওয়া থাকে, আমি একটা অঙ্কে দেখাই দিব, যদি নিট লাভ না দেওয়া থাকে তাহলে আয় ব্যয় বিবরণী দেওয়া থাকবে এবং আয় বিবরণী থেকে আমরা নিট লাভ বের করতে হবে আমাদেরকে। আচ্ছা, নিট লাভ দেওয়া থাকবে, এটা হচ্ছে দ্বিতীয় কলামে লিখব। তো নিট লাভের সাথে আমাদের অনগদ যে দফাসমূহ আছে, যেমন অবচয়, অবলম্বন এবং নিঃশেষণ, এই তিনটার মধ্যে যদি কোনো এন্ট্রি থাকে অঙ্কে তাহলে আমাদের যোগ করতে হবে। তারপরে হচ্ছে কোনো সম্পত্তি বিক্রি করে যদি আমাদের ক্ষতি হয় সেটা যোগ হবে নিট লাভের সাথে। সম্পদ বিক্রয়ে যদি লাভ হয় সেটা বিয়োগ করতে হবে। তিন নম্বরে হলো নগদ প্রবাহ বিবরণীতে চলতি সম্পদ এবং চলতি দায়ের হ্রাস বৃদ্ধির যে পরিমাণটা এটা আসে। তো চলতি সম্পদ যদি হ্রাস পায় তাহলে যোগ হবে, কেন যোগ হবে এটা আগে ক্লাসে বলা হয়ে গেছে। আর চলতি সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে বিয়োগ হবে। চলতি দায় যদি বৃদ্ধি পায় তাহলে যোগ হবে। চলতি দায় যদি হ্রাস পায় তাহলে আমরা বাদ দিয়ে দিব। আচ্ছা, তারপরে যোগ বিয়োগ করে নিট লাভের সাথে এগুলো সমন্বয় করে যোগ বিয়োগ করে যেটা বের হবে এটা হলো পরিচালন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ। তারপর দ্বিতীয় নম্বর হলো বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ। বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ দুইটা এন্ট্রি শুধু আসে, একটা হলো স্থায়ী সম্পদ বা বিনিয়োগ বিক্রয় থেকে প্রাপ্তি। আমরা যদি কোনো স্থায়ী সম্পদ প্রতিষ্ঠান থেকে বিক্রি করি অথবা বিনিয়োগ বিক্রি করি সেটা থেকে যে প্রাপ্ত টাকাটা এটা যোগ হবে। আর বাদ যাবে হলো স্থায়ী সম্পদ বা বিনিয়োগ যদি আমরা ক্রয় করি তাহলে নগদ টাকা চলে যাবে, এজন্য এটা বাদ যাবে। তো এটা যোগ বিয়োগ করে যে টাকার ফিগারটা আসবে এটা আমরা দ্বিতীয় কলামে লিখে দিব যে বিনিয়োগ কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ।
একই ছকের তৃতীয় নাম্বার স্টেপ হলো যে অর্থায়ন কার্যক্রম থেকে নগদ প্রবাহ। অর্থায়ন কার্যক্রম থেকে নগদ প্রবাহ কি কি এন্ট্রি আসে সেগুলোর একটি আলোচনা করব এখানে। যে শেয়ার ইস্যু বা বিক্রি যদি করি, অর্থাৎ এখানে সংক্ষেপে বলি, শেয়ার, বন্ড এবং ঋণপত্র, এই তিনটা যদি আমরা বিক্রি করি তাহলে নগদ টাকা আসবে, সেক্ষেত্রে যোগ হবে। আবার শেয়ার, বন্ড এবং ঋণপত্র যদি আমরা ক্রয় করি নগদ টাকা চলে যাবে, সেক্ষেত্রে বিয়োগ হবে। এরপরে কিস্তি বাবদ যদি আমরা যে বন্ড বা ঋণ নিছি এটার কিস্তি বাবদ যদি প্রদান করি বাদ যাবে। আমরা যদি নতুন শেয়ার ক্রয় করি বলছি আগেই, বিয়োগ হবে। এবং লভ্যাংশ প্রদান, আমরা যদি লভ্যাংশ প্রদান করে দিই সেক্ষেত্রে এটা বাদ যাবে। তো এটা হলো অর্থায়ন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ। তো এটা যোগ বিয়োগ করার পরে এই কলামে যোগ এবং বিয়োগ করার পরে যে টাকাটা আসবে এটা হলো অর্থায়ন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ, অর্থায়ন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ। তাহলে পরিচালন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ এবং অর্থায়ন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ, এই তিনটাই যোগ বিয়োগ করে যে টাকাটা আসবে এটা হলো নগদ প্রবাহের নিট পরিবর্তন, নগদ প্রবাহের নিট পরিবর্তন। এটার সাথে আমাদের প্রত্যেকটা অঙ্কেই নগদ নগদের দুইটা টাকা দেওয়া থাকবে, অর্থাৎ দুইটা সালের অঙ্ক দেওয়া থাকবে। একটু পরে আমরা আলোচনা করব অঙ্ক থেকে। তো প্রারম্ভিক যে নগদটা, অর্থাৎ বিগত বছরের যে নগদটা শুরুতে যেটা ছিল, এটা হলো নিট নগদ প্রবাহের সাথে যোগ হবে। যোগ করে আমরা যে টাকাটা পাবো এটা হলো সমাপনী নগদ প্রবাহ। তো সমাপনী নগদ প্রবাহ মূলত অঙ্কে দেওয়া থাকবে এবং এখান থেকে আমরা যদি মিলে যায় তাহলে বুঝতে পারবো অঙ্কটা হয়েছে, আর যদি না মিলে তাহলে বুঝবো যে আমাদের অঙ্কে কোনো সমস্যা হয়ে গেছে। এখন আমরা একটা অঙ্ক নিয়ে আলোচনা করি। আচ্ছা, এখান থেকে আমরা একটা অঙ্ক দেখতে পাচ্ছি যে শরীফ কোম্পানি তুলনামূলক আর্থিক অবস্থার বিবরণী নিম্নে উপস্থাপন করা হলো। শরীফ কোম্পানি তুলনামূলক উদত্তপত্র, উদ্বৃত্তপত্র এটা, আর এটা হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পনেরো সালের এবং চোদ্দো সালের দুইটা সাল, এই হচ্ছে অঙ্কের ফিগার। এভাবে দুইটা সাল দেওয়া থাকবে, কারণ নগদ প্রবাহ বিবরণীতে আমাদের এই টাকাগুলো কিন্তু আসে না, শুধু আসে কোনটা, যেটা হ্রাস এবং বৃদ্ধি, যে টাকাটা আমরা হ্রাস বা বৃদ্ধি পাবো সে টাকাটাই আসে। আচ্ছা, আমরা যদি অঙ্কটার দিকে তাকাই, নগদ নগদ ছিল প্রথমে এগারো হাজার, কমে গেছে চার হাজার, অর্থাৎ হ্রাস পাইছে। এটা কিন্তু এখানে কাজ হবে না, এটা হলো প্রারম্ভিক নগদটা, আমরা যে বললাম একটু আগেই যে প্রারম্ভিক নগদটা নিট নগদ প্রবাহ পরিবর্তন যেটা আছে ওটার সাথে যোগ হবে, যোগ বা বিয়োগ করার পরে এই টাকাটার সাথে মিলে যাবে। সো এটার এমনি কোনো কাজ নাই। আচ্ছা, এবার আসি আমরা প্রাপ্য হিসাব। আচ্ছা, প্রাপ্য হিসাব আগে ছিল দুই লাখ তিরিশ হাজার, এখন হয়েছে তিন লাখ দশ হাজার। তাহলে প্রাপ্য হিসাব আমাদের চলতি সম্পদ, তাহলে আমরা জানি চলতি সম্পদ কোথায় আসে? চলতি সম্পদ আসে আমাদের চলতি সম্পদ হলো পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ যেটা আসে, এখানেই হচ্ছে চলতি সম্পদ হ্রাস বা বৃদ্ধি পেলে নিট লাভের সাথে যোগ বা বিয়োগ হবে। আচ্ছা, এখানে দেখি যে চলতি সম্পদ ছিল, প্রাপ্য হিসাব ছিল আমাদের দুই লাখ তিরিশ হাজার, সেখান থেকে বৃদ্ধি পাইছে তিন লাখ দশ হাজার। তো আমরা জানি চলতি সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের কি হবে, বাদ যাবে, বিয়োগ হবে। কেন বাদ যাবে এটা আগেই বলা হয়েছে, তারপর একটু বলে দিই যে প্রাপ্য হিসাব আগে ছিল দুই লাখ তিরিশ হাজার, এখন আমাদের প্রাপ্য হিসাব হলো তিন লাখ দশ হাজার। তার মানে আমরা কোনো যদি ধারে বিক্রয় করি, অথবা এভাবে বুঝতে পারি যে কাউকে আমরা ঋণ দিছি, তো ঋণ দেওয়ার ফলে কিন্তু আমাদের নগদ টাকা চলে গেছে, যদিও আমাদের দেনাদার বেড়ে গেছে, একটা সম্পদ বেড়ে গেছে, একটা সম্পদ কমে গেছে। তো যেহেতু আমরা নগদ প্রবাহ বিবরণী করতেছি, তো চলতি সম্পদ যেহেতু আমাদের বৃদ্ধি পাইছে, তার মানে নগদ টাকা কমে গেছে। সো এক্ষেত্রে নগদ টাকা চলে গেলে বিয়োগ হবে। এরপরে আসে মজুত পণ্য। মজুত পণ্য ছিল কত, এক লাখ পঁচানব্বই হাজার, আর হয়ে গেছে কত পরে দুই লাখ ষাট হাজার। তার মানে চলতি সম্পদ এখানে হ্রাস পেয়েছে। তো চলতি সম্পদ হ্রাস পেলে আমরা কি করব, যোগ করব। আচ্ছা, অগ্রিম খরচ ছিল ছয় হাজার, এখন আছে আট হাজার। তো এখানে কিন্তু চলতি সম্পদ বৃদ্ধি পাইছে। তো চলতি সম্পদ বৃদ্ধি পেলে কি হবে, যোগ, সরি চলতি সম্পদ বৃদ্ধি পেলে বিয়োগ হবে। আচ্ছা, এবার আসি কলকবজা ও সরঞ্জাম। কলকবজা সরঞ্জাম চার লাখ বিশ হাজার টাকা ছিল, এখানে আছে পাঁচ লাখ, অর্থাৎ কলকবজা সরঞ্জাম আগে যা ছিল তার থেকে বাড়ছে। এটা কিন্তু স্থায়ী সম্পদ। আমরা জানি স্থায়ী সম্পদ যদি বাড়ে, অর্থাৎ কেন বাড়ে, আমরা নিশ্চয়ই ক্রয় করছি। তো স্থায়ী সম্পদ যদি আমরা ক্রয় করি তাহলে স্থায়ী সম্পদ ক্রয় করলে কোথায় আসে, এটা হলো বিনিয়োগ কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহে আসে। তাহলে এটা বিনিয়োগ কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহের যে স্টেপটা আছে দুই নম্বর স্টেপ, সেখানে আমরা এটা নিয়ে আসব। তো যেহেতু আমরা ক্রয় করছি তার মানে আমাদের হচ্ছে নগদ টাকা চলে গেছে, সো সেক্ষেত্রে এটা বাদ যাবে। এবার আসি পুঞ্জীভূত অবচয়, ছিল সত্তর হাজার, এখন আছে পঁচাশি হাজার, মানে অবচয় ছিল সত্তর হাজার, এখন বেড়ে হয়েছে পঁচাত্তর পঁচাশি হাজার। তো আমাদের পনেরো হাজার টাকা কিন্তু বৃদ্ধি পাইছে, মানে নতুন অবচয় হলো পনেরো হাজার টাকা। তাহলে অবচয় কোথায় আসে, এটা হলো পরিচালন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহের নিট লাভের সাথে অবচয়টা কি হবে, যোগ হবে। আচ্ছা, এবার দীর্ঘমেয়াদী বিনিয়োগ। দীর্ঘমেয়াদী বিনিয়োগ আমাদের ছিল কত, আটত্রিশ হাজার, এখন হচ্ছে একত্রিশ হাজার, মানে বিনিয়োগ আমাদের কমে গেছে। তার মানে আমি বিনিয়োগ বিক্রি করে দিছি, তো বিনিয়োগ বিক্রি করলে টাকা আসবে, সেক্ষেত্রে যোগ হবে, এবং এটা বিনিয়োগ কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ এখানে কাজ হবে। আচ্ছা, এবার যদি আমরা দেখি প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব আমাদের চলতি দায়, তো চলতি দায় আগে ছিল দুই লাখ আটাশি হাজার, এখন হয়েছে তিন লাখ একাত্তর হাজার। তাহলে চলতি দায় বৃদ্ধি পাইছে, তাহলে চলতি দায় যদি বৃদ্ধি পায় তাহলে দায় বৃদ্ধি পেলে কি হবে, যোগ হবে। আচ্ছা, বকেয়া খরচ, এটাও চলতি দায়, তো ছিল আশি হাজার, এখন কমে গেছে সত্তর হাজার, মানে দশ হাজার টাকা কমে গেছে। তো এই দশ হাজার টাকা যে কমলো বকেয়া খরচটা, তাহলে আমরা জানি চলতি দায় যদি হ্রাস পায় তাহলে কি হবে, আচ্ছা, চলতি দায় হ্রাস পেলে আমাদের বিয়োগ হবে। আচ্ছা, নেক্সট হলো প্রদেয় বন্ড। প্রদেয় বন্ড, আচ্ছা প্রদেয় বন্ড ছিল হচ্ছে এক লাখ সত্তর হাজার, এখন সেটা বেড়ে গেছে এক লাখ পঁচাত্তর হাজার। অর্থাৎ এই প্রদেয় বন্ডটা, এই যে বন্ড, তারপর শেয়ার, অগ্রাধিকার শেয়ার, ঋণপত্র, এগুলা ইস্যু করলেই সাধারণত আমাদের বৃদ্ধি পায়। তাহলে ইস্যু করলে আমরা টাকা পাবো। তাহলে প্রদেয় বন্ড ছিল এক লাখ সত্তর হাজার, এখানে আসছে এক লাখ পঁচানব্বই হাজার, তার মানে পঁচিশ হাজার টাকা বাড়ছে। তার মানে আমরা বন্ড ইস্যু করছি, বন্ড ইস্যু করলে টাকা বাড়বে। সাধারণ শেয়ারও একই কথা, ছিল দুই লাখ, কমে গেছে এক লাখ ষাট হাজার, তার মানে আমরা সাধারণ শেয়ারটা কি করছি, শেয়ার মূলধন আমাদের হ্রাস পেয়েছে। তো শেয়ার মূলধন যদি বৃদ্ধি পায়, অর্থাৎ শেয়ার ইস্যু করে, তাহলে যোগ হবে, আর শেয়ার মূলধন যদি হ্রাস পায় তাহলে বাদ যাবে। আচ্ছা, এবার আসি অবন্টিত মুনাফা। অবন্টিত মুনাফা এখানে যদিও হ্রাস বৃদ্ধি আছে, তো অবন্টিত মুনাফার একটা কথা হলো যে অবন্টিত মুনাফা অঙ্কে যদি লভ্যাংশ দেওয়া থাকে, সরাসরি নিচে নিচে সমন্বয়ে লভ্যাংশ দেওয়া থাকে যে লভ্যাংশ প্রদান করা হলো। আচ্ছা, এই অঙ্কের ক্ষেত্রে আমরা একটু দেখি, ওই অঙ্কটারই অপর একটা পৃষ্ঠা, এখানে অবচয়, হ্যাঁ দেখেন নিচে কিন্তু ষোলো হাজার টাকা বলে দেওয়া আছে যে লভ্যাংশ প্রদান করা হলো। তাহলে কোনো অঙ্কে যদি লভ্যাংশ আলাদাভাবে নিচে বলে দেওয়া থাকে যে লভ্যাংশ প্রদান করা হলো ষোলো হাজার টাকা, সেক্ষেত্রে অবন্টিত মুনাফা যে টাকাটা আছে সেটার কোনো কাজ হবে না। আচ্ছা, এই অঙ্কে আয় বিবরণী দেওয়া আছে এবং নিট মুনাফাও আমাদের দেওয়া আছে, দুটাই দেওয়া আছে, মানে আয় বিবরণী প্লাস নিট মুনাফা দেওয়া আছে। তাহলে এটার আমার তেমন কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। তো সম্পত্তি বিক্রয় থেকে লাভ বা ক্ষতি বের করার জন্য প্রয়োজন হতে পারে, কোনো এই সব অঙ্কে এটা দেওয়া থাকবে না, কোনো অঙ্ক শুধু নিট লাভ নিট মুনাফাটা দেওয়া থাকবে। প্রত্যেকটা অঙ্কে কিছু কিছু এর নিচে সমন্বয় দেওয়া থাকতে পারে। এই অঙ্কে কি বলছে দেখি, যে দুই হাজার পনেরো সালে কোম্পানি কলকবজার কিছু অংশ আঠারো হাজার টাকায় বিক্রি করছে, মানে স্থায়ী সম্পদ বিক্রয় করছে। উক্ত কলকবজার ক্রয় মূল্য ছিল তিরিশ হাজার টাকা, যেটা আমরা বিক্রি করছি ওই কলকবজার ক্রয় মূল্য ছিল কত, তিরিশ হাজার টাকা। আচ্ছা, তো পঞ্জীভূত অবচয়ের পরিমাণ, ওই কলকবজাটার আবার অবচয় মূল্য ছিল দশ হাজার টাকা, তার মানে ক্রয় মূল্য ছিল আমাদের তিরিশ হাজার টাকা, কিন্তু এটার অবচয় ছিল দশ হাজার টাকা। তাহলে আমরা বহির্মূল্য কত পাবো, তিরিশ হাজার থেকে দশ হাজার যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাবো বিশ হাজার টাকা। তো আমাদের বিক্রি করার কথা ছিল বিশ হাজার টাকা, কিন্তু আমরা বিক্রি করছি কত, আঠারো হাজার টাকা। তাহলে দুই হাজার টাকা কিন্তু আমাদের লস হয়েছে, ক্ষতি হয়েছে। তো কোনো স্থায়ী সম্পদ বিক্রয় যদি ক্ষতি হয় সেটা কোথায় যায়, সেটা হলো বিনিয়োগ কার্যক্রম থেকে, সরি পরিচালন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহে এখানে নিট লাভের সাথে যোগ হবে। তাহলে বিশ হাজার টাকা আমাদের বহির্মূল্য, আর বিক্রি করছি আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা ক্ষতি হয়েছে, ক্ষতি হলে যোগ হবে, তাহলে দুই হাজার টাকা নিট লাভের সাথে যোগ হবে। এরপরে আসি যে কোম্পানি বারো হাজার টাকা দীর্ঘমেয়াদী বিনিয়োগ বিক্রয় করে যার মূল্য সাত হাজার টাকা।
বারো হাজার টাকায় দীর্ঘমেয়াদী বিনিয়োগ বিক্রয় করে, যার মূল্য হলো সাত হাজার টাকা। তো আমাদের বিনিয়োগটা ছিল কত? সাত হাজার টাকা। ক্রয় মূল ক্রয় করছি আমরা বিনিয়োগটা সাত হাজার টাকা, কিন্তু বিক্রি করছি কত? বারো হাজার টাকা। আচ্ছা, এই যে বিনিয়োগটা আমরা বারো হাজার টাকা বিক্রি করছি, সাত হাজার টাকা আমাদের কিনছিলাম, তাহলে আমাদের লাভ হলো কত? পাঁচ হাজার টাকা। তাহলে স্থায়ী সম্পদ এবং বিনিয়োগ, এটা যদি বিক্রি করি এটা তো বিনিয়োগ কার্যক্রমে চলে যাবে, কিন্তু যদি লাভ হয়, অর্থাৎ স্থায়ী সম্পদ বা বিনিয়োগ করে যদি ক্রয় বা বিক্রয় করে আমাদের লাভ বা ক্ষতি হয়, তাহলে কোথায় আসবে? পরিচালন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহে। তো এখানে পাঁচ হাজার টাকা যে আমাদের মুনাফা হয়েছে বা লাভ হয়েছে, এই টাকাটা আসবে বিনিয়োগ কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহের সাথে, নিট লাভের সাথে বিয়োগ করতে হবে। অঙ্ক সাধারণত এটাই থাকবে, এভাবেই নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করতে বলবে। অর্থাৎ আমাদের একটা হলো এখানে দুইটা সাল এবং কিছু এন্ট্রি দেওয়া থাকবে, অর্থাৎ যে এন্ট্রিগুলো আসতে পারে, এবং নিট আয় বিবর আয় বিবরণী কোনো অঙ্ক থাকবে, কোনো অঙ্কে থাকবে না, অর্থাৎ নিট মুনাফাটা বের করেই দিবে তারা, যদি না দেয় তাহলে আমাদেরকে বের করতে হবে। আর কিছু সমন্বয় থাকবে। এরপরে এখানে যেমন বলছে যে অর্থায়ন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ নির্ণয় করতে বলছে, তারপর বিনিয়োগ কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ, পরোক্ষ পদ্ধতিতে পরিচালন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ, অর্থাৎ শেষ থেকে এরা শুরু করছে। আমরা বিনিয়োগ এইভাবে করতে পারি, পরিচালন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ, তারপর বিনিয়োগ কার্যক্রম, তারপর অর্থায়ন কার্যক্রম, এবং তিনটাই একই ছকে করা যাবে। যদি আলাদা আলাদাভাবে বলে না দেওয়া থাকে তাহলে তিনটাই একই ছকে করব। তো আজকে এ পর্যন্তই, যদি কোনো সমস্যা থাকে ইনশাআল্লাহ জানাবেন, পরবর্তীতে সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।